খুব সুন্দর এবং ইউনিক কালার। তো এখনই অর্ডার কনফার্ম করে দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। এই যে কালারগুলো হচ্ছে এগুলো। আসসালামু আলাইকুম, Ttex fashion থেকে আমি তাহের। আলহামদুলিল্লাহ চাইনিজ ফেব্রিক্সের এডিডাসের ট্রাউজার চলে আসছে এবং খুবই কোয়ালিটিফুল। দেখতেই পাচ্ছেন ফেব্রিক্সটা দেখেন, ফেব্রিক্সটা দেখলেই বুঝতে পারবেন এগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা ফেব্রিক্স। এর আগে এই ধরনের ফেব্রিক্সের কোনো ট্রাউজার আমাদের কাছে আসে নাই। যারা আমাদের নিয়মিত কাস্টমার তারা সবার আগে আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, কারণ অল্প পরিমাণে প্রোডাক্ট আসছে। আমি কিন্তু আপনারা যদি সাথে সাথে অর্ডার না করলে দিতে পারবো না। আমি কালারগুলো যদি আপনাদের দেখাই এক এক করে, এটা হচ্ছে প্রথম কালার। সবগুলো কালার সুন্দর, দেখা মাত্রই পছন্দ হবে। কালারটা দেখতেই পাচ্ছেন, দুই পাশে দুইটা জিপার দেওয়া থাকবে এবং এই এখানে একটা জিপার থাকবে। কোমরের ইলাস্টিকটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডস্টিং দেওয়া আছে এবং সাইডে এডিডাসের যেই স্টাইলটা করা হয়েছে এবং খুব প্রিমিয়ামভাবে, এবং প্রতিটা ট্রাউজার হচ্ছে ন্যারো কাটিং থাকবে। এই যে দেখেন ভিতরের ফেব্রিক্সটা খুব চমৎকার ফেব্রিক্স। ব্যাক সাইডটা যদি দেখাই, ব্যাক সাইডে একটা পকেট থাকবে। এই যে দেখেন এসএসের একটা পকেট থাকবে, এসএস দিয়ে করা, যেটা জং টং কিচ্ছু ধরবে না। এটা হচ্ছে একটা কালার। এগুলো সাইজ পাবেন তিনটা, M L X L double X L. যারা অর্ডার করতে চান এখনই অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনি হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করে দিবেন। শুধু ঢাকার বাইরে হইলে, ঢাকা সিটির বাইরে হইলে ডেলিভারি চার্জটা একশো তিরিশ টাকা বিকাশে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, যদি ভালো না লাগে আপনি প্রোডাক্ট রিটার্ন করে দিবেন, তবে আপনি নিজেই রিটার্ন করবেন না। এই প্রোডাক্ট যখন হাতে পাবেন আপনি আরও একটা অর্ডার করবেন। এতটুকু কনফিডেন্টলি কথা বলছি, কারণ আমার যে ফেব্রিক্স এবং আমার যে কোয়ালিটি, সেই কোয়ালিটি অনুযায়ী ইনশাল্লাহ আমি যেই প্রাইজে দিচ্ছি এই প্রাইজে আপনারা অন্য কোথাও পাবেন না। এবং ন্যারো করা থাকবে। এগুলো প্রতি পিস এগারোশো টাকা করে, একদম ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং করা যাবে না। ফেব্রিক্স দেখেন, অনেক দামি ফেব্রিক্স দেখতেই পাচ্ছেন। এবং এটা দেখেন ব্ল্যাক, কুচকুচে ব্ল্যাক, সবার প্রিয় কালার, কারণ ব্ল্যাক কালার কিন্তু সবসময় আমরা রাখি। ব্ল্যাক কালারটা আপনারা অনেক বেশি পছন্দ করেন। এই যে দেখেন এটার ব্যাক সাইড। তারপর আরেকটা কালার আছে, এটা হচ্ছে গ্রিন টাইপের একটা কালার। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন প্রথমে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ ভিডিওর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সাইজটা আবারও বলে দিচ্ছি, M L X L double X L পর্যন্ত সাইজ হয়। কালারগুলো আবার দেখাচ্ছি আমি। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক, মোস্ট ডিমান্ডেড কালার। এই যে পার পিস এগারোশো টাকা করে, একদম ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং করা যাবে না। এটা হচ্ছে খাকি কালার। এই যে দেখেন এটা হচ্ছে কফি কালার। তারপর এ একটা কালার আছে, এটা হচ্ছে পিত টাইপের একটা কালার, বাট একেবারে পিত বলা যাবে না, কারণ এটা একদম কুচকুচে পিত টাইপ না। খুব সুন্দর কালারটা, খুব সুন্দর এবং ইউনিক কালার। তো এখনই অর্ডার কনফার্ম করে দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। এই যে কালারগুলো হচ্ছে এগুলো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।